দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে লাইফে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। সেটা হচ্ছে, মানুষের জীবনে চলার পথে অনেক সময় দেখা যায় যে অনেক ঘটনার বা অনেক সমস্যার সম্মুখীন হয়। অনেক সময় দেখা যায় মানুষ নিজে মানে অনেক সময় অনেক বিষয়ে পারদর্শী না। এটা একটা চিরন্তন একটা সত্য কথা, কেউ কখনো সব বিষয়ে অভিজ্ঞ না। তো অনেকে দেখা যায় যে অনেক সময় যে উপস্থিত নিজের মতো করে একটা মানে একটা সিদ্ধান্ত সে উপস্থিত উপনীত হয়। তো এই জিনিসগুলো অনেক সময় ভালো হয়, আবার অ্যাট the same time আমরা দেখি অনেক সময় আপনার এই উপস্থিত সিদ্ধান্ত অনেক সময় মানে ব্যাকফায়ার করে। এজন্য আপনার উচিত হচ্ছে যে সেই বিষয়ে যারা অভিজ্ঞ এই ধরনের লোকদের সাথে পরামর্শ করা এবং ওই ধরনের লোকদের সাথে সিরিজ অফ পরামর্শ করে আপনি একটা সিদ্ধান্ত উপনীত হওয়া, দেন আপনি ফাইনাল মানে সিদ্ধান্ত আপনি উপনীত হবেন। আর আদার হ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে কাউকে কখনো কেউ যদি আপনার কাছে যদি অ্যাডভাইস যদি না চায়, তাহলে গায়ে পড়ে কখনো কাউকে উপদেশ দিতে যাবেন না। আপনি যদি গায়ে পড়ে যদি কাউকে যদি উপদেশ দেন, তাহলে আপনার অনেক সময় আপনার পার্সোনালিটিও থাকবে না। এই জন্য এই দুই বিষয়ে খুব সচেতনতার সাথে মানে এগিয়ে যেতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।